স্ত দুপারে অসংখ্য মানুষের হাহাকা শুনেও নিঃশব্দাবে ও গঙ্গা তুমি গঙ্গা বৈছ কেন বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকা শুনেও নিঃশব্দাবে ও গঙ্গা তুমি গঙ্গা বৈচ কেন দুপারে অসংখ্য মানুষের হুনেও বিষব নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বৈশ কেন নৈতিকতার স্খলন দেখেও মানবতার পতন দেখেও অলস অলসভাবে বইছ কেন সহস্র ভরসার উন্মাদনায় মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোল না কেন জ্ঞানবিহীন নিরক্ষরের খাদ্যবিহীন নাগরিকের জ্ঞানবিহ খাদ্য খাদ্যবিহীন নাগরিকের নেতিবিহীনতা মৌন কেন মানুষে দুপারে অসংখ্য মানুষের নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বৈঠ কেন ব্যক্তি যদি ব্যক্তিকেন্দ্রিক সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত তবে শিথিল সমাজকে ভাঙ কেন সহস্র বরষা উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ্যজনে রে সবল সংগ্রামী রী পড়ে তোল না কেন সত তুমি নহিব তুমি নিশ্চয় জাহ্নবী না সতসিনি তুমি নাহ তুমি নিশ্চয় জন্মবি না তবে তাহলে প্রেরণা দাও না কেন উন্মাত ধরার কুরুক্ষেত্রে সরস্বজি আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন বিস্তীর্ণ দুপরে অসংখ্য আহা শুনে নিঃসব্দ নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছো কেন বিস্তীর্ণ পরে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশ নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন